বন্ধুরা কত সুন্দর গাছ, কি সুন্দর করে লাগিয়েছে বস্তাগুলো কাটিং করে, কি ভালো লাগছে বলো, কি সুন্দর লাগছে দেখো, খুব ভালো লাগছে গাছগুলো। প্রত্যেকটা গাছে ফুল হয় জানো না বন্ধুরা, খুব সুন্দর সুন্দর ফুল হয়। দেখো তোমাদেরকে আমি ফুল দেখাচ্ছি, কি দেখো কত ফুল ফুটেছে। বর্ষাকাল হলে চারা নিয়ে যেতাম। এই দেখো এটা একটা ফুল, দেখেছো? এটা জবা, কি জবা আমি ঠিক জানি না, ভালোই লাগছে দেখতে, দেখেছো? দিদির হাতে সত্যি গাছ হয় ভালো। দেখো এটা কত বড় জবা বন্ধুরা, দেখেছো কি ভালো লাগছে না দেখতে? এগুলো ফুটলে কালকে ফুটবে এগুলো। এটা হচ্ছে তোমার কি যেন গাছটা, আমার ঠিক মনে পড়ছে না, আরে এটা মনে পড়ছে না গো, আমার দিদি এলে বলতো গাছটা। আমার মেয়ে এই ফলটা খেতে খুব ভালোবাসে, কিন্তু এই গাছটা আমার ঠিক মনে পড়ছে না। আগের বার এলাম আমার মনে ছিল, কিন্তু এইবারে আমার আর মনে পড়ছে না, ভুলে গেছি। লিচি না কি একটা বেশ এরকম টাইপেরই আর কি। চলো আরও দেখাই তোমাদের। দেখো কি সুন্দর না ফুলগুলো, ভালো লাগছে। আর আমি বন্ধুরা বেড়াতে এসেছি, ঠিক আছে? আমি হয়তো লাইভ সেরকমভাবে আর করব না, আমি ভিডিও ছাড়বো। আর হচ্ছে তোমার প্রতিদিন যেরকম আমি ভিডিও ছাড়ি, প্রতিদিন না একদিন বাদে বাদে সেরকমই করব। লাইভটা আমি, আমার ইচ্ছা আছে লাইভ আমি বন্ধ করে দেবো, লাইভটা আমি করব না। হয়তো যদি কোনো সময় মনে হয় তখন করব, আমি এলবি করার কোনো ইচ্ছে আমার নেই, ঠিক আছে? সেই টাইমটা এলবি না করে আমার মনে হয় ভিডিও করলে কাজে দেবে। দেখেছো গাছগুলো কত সুন্দর লাগছে? আমি এই ডিসিশানটাই নিয়েছি, এলবি আমি করব না। যদি কোনো সময় মনে হয় আমি এলবি করব। এটা কি গাছ আমার ঠিক মনে পড়ছে না, বুঝতে পারছি না। আর এটা তো পদ্ম গাছ, দেখতেই পাচ্ছ। বস্তাগুলো কি সুন্দর দেখো কেটে কেটে লাগিয়েছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। প্রত্যেকটা বস্তা দেখেছো বন্ধুরা, দেখেছো কি সুন্দর সাজিয়েছে। আর ওদিকটা তো বাগান, বাঁশ বাগান, ওখানে অনেক গাছ হয়েছে, চাল কুমড়ো, পুঁই শাক, ঠিক আছে। এটা হচ্ছে দিদিদের বাইরেটা। আজকে এটাই ছাড়বো, ভিডিও সেরকমভাবে করা হয়নি। প্লিজ তোমরা পাশে থেকো, আমি সাপোর্ট করব তোমাদের সবাইকে, কথা দিলাম। কিন্তু আমি বাড়ি যাই, আমি এক জায়গায় বেড়াতে এসেছি, ঠিক আছে? আমি বাড়ি যাই, দিয়ে আমি তোমাদের সবাইকে সাপোর্ট করবো। বন্ধুরা এটা বলো তো কী গাছ, বুঝতে পারছো?
কি ভালো লাগছে না দেখতে? এতে ফুলও হয়েছিল একবার, খুব ভালো লাগছে দেখতে। বুঝতেই পেরেছো এটা কি গাছ? কমেন্টে জানিও, আমি আর বললাম না, ঠিক আছে? ভালো করে দেখে নাও, কমেন্টে জানিও এটা কি গাছ। চলো ওইদিকে আরও গাছ আছে দেখাচ্ছি। আর ওইগুলো দেখছো আম সত্ত্ব দিয়েছিল, দেখো কি ভালো লাগছে না দেখতে ফুলগুলো, খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে উচ্ছে গাছ, উচ্ছে গাছ, তুলসী গাছ আরও আছে। দেখো এটা দেখেছো সাদা রঙের ফুল, গাছটা অনেক বড় হয়েছে, প্রত্যেকটা গাছে ফুল ফোটে। দেখো কত ভালো লাগছে গাছগুলো দেখতে। ওইটা হচ্ছে পাশের বাড়ির ছাদ। দেখো এই যে ছোট্ট ছোট্ট ফুল। কালকে ওই দিদির বাড়ি গেছিলাম, তোমাদের দেখা হয়নি, দেখানো হয়নি। ওই দিদির বাড়িতেও অনেক ফুল ছিল, ছাদে উঠিনি, এত গরম এখনও, প্রচণ্ড রোদ, আমার খুব কষ্ট হচ্ছে রোদে ভিডিও করতে, প্রচণ্ড রোদ। সকালে এলেই ভালো হতো, যেহেতু ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে, তার জন্য আর কি। চলো আরও গাছ দেখাচ্ছি, কত আমসত্ত্ব দিয়েছে দেখো। আমি বাড়ি গিয়ে সবাইকে সাপোর্ট করব, কিন্তু আমি বাড়ি কবে যাব আমি বলতে পারছি না। বাড়ি যাই সবাইকে সাপোর্ট করবো। এটা হচ্ছে জবা, দেখেছো কত কুড়ি হয়েছে। আর এটা হচ্ছে দিদিদের সামনেটা, এই যে সরু রাস্তাটা দেখছো, এটা হচ্ছে সামনেটা। কত সুন্দর ছোট ছোট ফুল হয়েছে সাদা রঙের। এটা হচ্ছে কলা গাছ, সিঙ্গাপুরি কলা। এখন এটা জমি, এখনো মানে কেউ কেনেনি জায়গাটা। কলা হয়েছে গাছে, তো দিদিরা কলাটা নিয়ে, এখন যেহেতু কেউ থাকে না ওই জন্য দিদিরা, ওর দিদি লাগিয়েছে কলাটা, ফাঁকা ছিল বলে সিঙ্গাপুরি কলা। ও দুবার হয়েওছে কলা, খেয়েওছে। আচ্ছা এইটা কি গাছ বুঝতে পারছো? এটা কি গাছ? কি গাছ বন্ধুরা বুঝতে পারছি না আমি। এটা শুকিয়ে গেছে, এটাকে ঝুলিয়ে রেখেছিল, এটা শুকিয়ে গেছে। তো চলো এবার আমি নিচে যাব, প্রচণ্ড রোদ পাচ্ছি না।
একটা গাছ আমি দেখতে পাচ্ছি না, ওইটা ছিল, গাছটা কোথায় আমি দেখতে পাচ্ছি না। কি সুন্দর দেখেছো, বস্তা করে সাজিয়ে রেখেছে, কি ভালো লাগছে না দেখতে। অ্যালোভেরাগুলো ছোট হয়েছে, আগে বড় ছিল, মোটা মোটা ছিল, ওগুলো কোথায় গেছে কি জানি। ও আমার দিদির মেয়েরা তেল বানিয়েছে। বন্ধুরা এখানে একটা জবা হয়েছে, কি সুন্দর বড় জবা, তোলো জবাটা। হ্যাঁ দেখো কি সুন্দর, এটা বাইরের জবা। ছাদে তোমাদের সব গাছই দেখানো হয়ে গেছে। এই দেখো ভেতরে আর একটা জবা আছে, এটা হচ্ছে পঞ্চমুখী জবা, এটা ওদের বাইরেটা। এই যে এখান থেকে দেখো বাইরের রাস্তা। এই যে এগুলো হচ্ছে জমি, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এদিকে আছে দেখো কলাটা, দেখো তোমাদেরকে বললাম না সিঙ্গাপুরি কলা, এটা আমার দিদি লাগিয়েছে। আমাদেরকে বলেছিল চারা নিয়ে যেতে। এই কলা গাছ মানে একবার যদি যেখানে জন্ম নেয় মানে সেখানে সত্যি মানে প্রত্যেকটা জায়গায় কলা গাছ। আর খারকোল পাতা দেখো, কে কে বাটা খাও কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। আমি বিয়ের আগে এই খারকোল পাতাগুলো খেতাম না বন্ধুরা, জানো তো। তো বিয়ের পর আমি শিখেছি এগুলো খাওয়া। আমাদের বাপের বাড়িতে সত্যি এগুলো কোনোদিন খাওয়া হয়নি, যেমন কচু বাটা, তারপরে হচ্ছে তোমার এই খারকোল পাতা বাটা। তো এগুলো আমি শ্বশুরবাড়িতে এসেই খাওয়া শিখেছি। আর সিঙ্গাপুরি কলার কাঁদিটা দেখো কত বড়, আমরা আর কিছুদিন পরে এলে কলা নিয়ে যেতে পারতাম বাড়িতে। আমার মেয়ে কলা খেতে খুব ভালোবাসে, কিন্তু কিছু করার নেই, কলা এখনও পাকেনি। এখন কলার সাইজ ভালোই ছোট আছে, এখনও ভালো বড় হয়নি। নিয়ে যেতে পারতাম, অনেক চারা বেরিয়েছে, কিন্তু কলা গাছ নিয়ে গেলে বাড়িতে জঙ্গল হবে, আর কিছুই না। এটা কি গাছ দেখো কি সুন্দর দেখতে লাগছে। ও মানাদি এটা কি গাছ? এই যে বাইরে এই যে নানা কুচকানোর মতন পাতাগুলো, মানাদি এটা কি গাছ একটু বলো। এই যে এই যে কুচকে আছে, এটা কি? এটা কি গাছ? ওল, ওল গাছ এটা, বুঝলে তো। চলো, আর বাবা মানিক গাছ তো কত বড় হয়ে গেছে দেখো। তো চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখো খারকোল পাতাগুলো, এগুলো কালকে বাটা করব, খুব ভালো লাগে খেতে।